আসসালামু আলাইকুম আন্টি। আসসালামু আলাইকুম। ব্রিজ পার হয়ে কোন দিকে যায়?
তিরিশ পাড়াইয়া মোল্লা বাড়ি যায়, তারপর ওই দিকে যায় গৌখালি এখন যায়।
গাজীপুর যাইতে হলে কি এখান দিয়ে যেতে হবে নাকি এখান দিয়ে?
গাজীপুর এই
সোজা রাস্তা? ও আচ্ছা, আপনি কি ভাত রান্না করতেছেন তাহলে?
চাচা।
ও আচ্ছা, দোকান কি আপনার নিজের?
হ্যাঁ,
চাচা কি বাইসে আছে? চাচা মারা গেছে? ও আচ্ছা, কেমন লাভ হয় কেমন?
ওই মোটামুটি
মোটামুটি। চাচা মারা গেছে কত বছর আগে?
দুই ছেলে
দুই সালে। ছেলে মেয়ে নাই আপনার?
আর দুই মেয়ে এক ছেলে
এরা কি বড় না ছোট?
বিয়ে দিয়েছে।
তাই তারা আপনারা দেখে না?
হুম,
বলছি তারা আপনারা দেখে না? চা হইতে কি সময় লাগবে?
হ্যাঁ,
আপনার বাসা কি এখানেই?
হুম।